হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আর এই প্রশ্নটা করব না, কারণ আমি জানি আপনাদের সবার মন অনেক বেশি খারাপ। গতকালকে নিউজটা শোনার পর আমারও মন অনেক খারাপ হয়ে গিয়েছিল। তো ঢাকার এফআর টাওয়ার বিল্ডিংয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা হয়েছে, এজন্য আমাদের সবার মনটা অনেক খারাপ, অনেক খারাপ লেগেছে। নিউজটা দেখার পর অনেক কষ্ট পেয়েছি, কান্না চলে এসেছিল নিউজটা দেখে। তো এই ভিডিওটা করার সময় আসলে আমি জানতাম না যে বাংলাদেশে এত বড় দুর্ঘটনাটা হয়েছে। বিকেলের দিকে আমি নিউজটা শুনেছি। নিউজটা শোনার পর মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল। তো আমাদের আসলে কোনো কিছুই করার নেই, শুধু ওনাদের জন্য দোয়া করতে পারবো। তো যারা মারা গেছেন আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতবাসী করেন, আর যারা বিভিন্নভাবে আহত হয়ে বা দুয়ায় অসুস্থ হয়ে হসপিটালে আছেন আল্লাহ যেন ওনাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন, এই দোয়াটাই ওনাদের জন্য করি। আপনারাও ওনাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, এই যে আমার কিছু পার্সেল এসেছে, ইবে থেকে অর্ডার করেছিলাম। এগুলা অনলাইনে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এগুলা হচ্ছে সুগার টি ব্যাগ, এগুলা রাখার জন্য। আর এরপর হচ্ছে এটা অনেক সুন্দর স্টোন বসানো, আর এটা হচ্ছে গড়ে সাজিয়েও রাখা যাবে। এটা হচ্ছে গোল্ড কালারের, তিনটা কালার ছিল, হোয়াইট কালার, রেড কালার আর গোল্ড কালার। তো গোল্ড কালারটাই আমার কাছে বেশি ভালো লাগলো, এই জন্য গোল্ড কালার এনেছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এগুলা কেমন লাগলো। তো এই যে এখন আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এখন ঘড়ি বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমি নুডলস বানিয়েছিলাম সসেজ দিয়ে, এটাই ওকে খাইয়ে দিব। আর হচ্ছে ওর এখনও জ্যাকেটটা এখনও পরা আছে, খাওয়ানোর পর জ্যাকেট খুলে এরপর ইউনিফর্মটাও চেঞ্জ করে দিব। এই যে এখন কিচেনে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। কিছু চিকেন ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, আজকে আমি চিকেন কুরমা রান্না করব। আর কই মাছ হচ্ছে কেটে আমি অল্প একটু লবণ আর লেমন জুস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। লেমন জুস আর লবণ দিয়ে মাছ ভালোভাবে ধুয়ে নিলে মাছে আর কোনো গন্ধ থাকে না। প্রথমে চিকেন কোরমা রান্না করব, এজন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি আর দিলাম হচ্ছে হাফ চামচ ঘি। তেল আর ঘি দুইটা মিক্স করে আমি কোরমাটা রান্না করি, কেউ চাইলে শুধু ঘি দিয়েও রান্না করতে পারেন। তো ঘিটা মেল্ট হওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা।
দারচিনি, এলাচ, এরপর দিব তেজপাতা। এভাবে এক মিনিট একটু নেড়ে নিব, তাহলে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিলাম ব্লেন্ড করা পেঁয়াজ। চিকেন কোরমা রান্না করলে আমি সব সময় ব্লেন্ড করা পেঁয়াজটা ইউজ করি। আমার কাছে মনে হয় ব্লেন্ড করা পেঁয়াজটা কোরমা ইউজ করলে অনেক ভালো হয়। স্বাদ মতো লবণ দিলাম, আদা রসুনের পেস্ট, সব কিছু এখন একসাথে মিশিয়ে নিয়ে ডেকে রেখে দিব পেঁয়াজটা কষানোর জন্য। এই যে চার পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম, পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিয়ে দিব। শুধু ধনে গুঁড়া, সরি জিরে গুঁড়া আর হলু ধনে গুঁড়া দিব, আমি আর কোনো মশলা দিব না। জিরে গুঁড়া দিয়েছি দেড় চামচ আর ধনে গুঁড়া দেড় চামচ দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর ডেকে রেখে মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিব। এই যে এখন ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমি চিকেনটা দিয়ে দিব। মশলার সাথে চিকেনটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ডেকে রেখে দিব মাংসটা কষানোর জন্য। তিন চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর চিকেন হচ্ছে আবারও একটু নেড়ে নিচ্ছি। এরপর আবারও ডেকে রেখে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিয়েছি। আর হচ্ছে চার পাঁচটি কাঁচামরিচ দিলে ভালো একটা ফ্লেভার আসে, কিন্তু আমার ঘরের কাঁচামরিচটা শেষ হয়ে গিয়েছে। তো দিয়েছি আমি হচ্ছে হাফ চামচের মতন গরম মশলা গুঁড়া দিয়ে ডেকে রেখে দিব মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই যে এখন মাংসটা হচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হাফ গ্লাস ওয়ার্ম মিল্ক। দুধটা দেওয়ার সাথে সাথে চুলাটা বন্ধ করে দিতে হবে, তা না হলে দুধ ফেটে যাবে। এই পর্যায়ে অল্প একটু ঘি ঘিও দেওয়া যায়, তাহলে ফ্লেভার অনেক ভালো আসে। তবে প্রথমে আমি ঘি দিয়েছি, এই জন্য এখন আর দিব না, ঘিও অতিরিক্ত খাওয়া ভালো না। তো এদিকে হচ্ছে আমি কই মাছ রান্না করব শিম দিয়ে, এই জন্য প্যানের মাঝে তেল দিয়েছি, পেঁয়াজ আর অল্প স্বাদ মতো লবণ দিয়েছি আর ডেকে রেখে দিলাম পেঁয়াজটা কষানোর জন্য। এই যে এখন পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে, আমি দিলাম হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া। চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। অল্প একটু পানি দিব, তা না হলে মশলা পুড়ে যাবে। আবারও একটু নেড়ে দিয়ে এরপর ডেকে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, একটু নেড়ে দিচ্ছি। আর এরপর হচ্ছে মাছ দিয়ে দিব। মাছ আজকে আমি প্রথমে বাজিনি, ভাবলাম এভাবে একটু কষিয়ে রান্না করি। আর মাছ না ভেজে এভাবে কষিয়ে রান্না করলে ইব্রাহিমের আব্বু অনেক পছন্দ করেন এভাবে তরকারি রান্না করলে, এজন্যই আজকে কষিয়ে রান্না করছি। তো মাছ দেওয়ার পর মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ডেকে রেখে মাছটা কষিয়ে নিব। তিন চার মিনিট আমি মাছ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মাঝে উঠিয়ে নিচ্ছি। মাছ উঠিয়ে নেওয়ার পর এখন দিলাম হচ্ছে শিম। এটা হচ্ছে দেশের শিম, আমি অল্প একটু বয়েল করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো দেশের শিমটা আসলে খেতে অনেক ভালো লাগে। তো শিম দেওয়ার পর আমি একটু নেড়ে দিচ্ছি আর অল্প একটু পানি দিব যাতে শিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অল্প একটু পানি দেওয়ার পর আমি ডেকে রেখে দিব শিম সিদ্ধ হওয়ার জন্য। শিম এখন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন মাছটা দিয়ে দিব। চামচ দিয়ে একটু ভালোভাবে বিছিয়ে দিব মাছ। এরপর হচ্ছে জুলের পানি দিয়ে দিব। জুলের পানি দিয়েছি, ডেকে রেখে ভালোভাবে আরও কিছু সময় জাল দিব, তাহলে তরকারিটা রান্না করা হয়ে যাবে। এই যে তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে, উপরে একটু ধনেপাতা কুচিও দিয়েছি। তো দেখতে অনেক সুন্দর লাগছে তরকারিটা। এদিকে হচ্ছে আমি পোলাও বসিয়ে দিয়েছি। আর এই যে আদিফা সবাইকে ফ্লাইং কিস দিয়েছে। ও আসলে অনেক দুষ্টামি করে সারাদিন, আয়নার সামনে এসে ও একা একা ডান্স করে, অনেক কিছুই করে, আয়নার সামনে এসে একা একা কথা বলে। এই যে এখনও গান গাইছে আর ডান্স করছে। আমি ভিডিও করছি দেখে একটু লজ্জাও পাচ্ছে। ইব্রাহিম স্কুল থেকে আসার পর ওকে খাইয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে আমাদের জন্য টেবিলে খাবার রেডি করেছি। এটা এই যে চিকেন কোরমা আর হচ্ছে শিম দিয়ে কই মাছ, অল্প একটু ভাতও নিয়েছি সাথে, এরপর হচ্ছে পোলাও নিয়েছি। এগুলাই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। এটা হচ্ছে রাতে সন্ধ্যার পর ইব্রাহিমের আব্বু বলছিলেন একটু বিরুন চাল রান্না করার জন্য, তো আমি এখন বিরুন চালটা রান্না করছি। এটাও হচ্ছে দেশের বিরুন চাল। দেশের সব কিছু খেতে আমার কাছে আসলে খুবই ভালো লাগে। প্রথমে হচ্ছে আমি অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, এরপর অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে প্রথমে পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। এরপর এই যে বিরুন চালটা দিয়েছি, দুই এক মিনিট এভাবে একটু নেড়ে বেজে নিব। এরপর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি গ্রিন পিস আর চানা। এই চানাটা হচ্ছে আমি সিদ্ধ করে বয়েল করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এগুলো একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিব পানি দিব। এই যে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম চালটা সিদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে একটু নেড়ে দিয়ে এরপর ডেকে রেখে দিব। লবণটা একটু দেখে নিচ্ছি, তো লবণ ঠিকঠাক আছে। ডেকে রেখে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আদিফাকে দিয়েছি উইটাবিক্স। ও আসলে সারাদিন ধরে কোনো কিছুই খায়নি, তিন চার দিন ধরে ও কোনো কিছুই খেতে চাইছে না, ভাতও খাচ্ছে না। এই জন্য ভাবলাম না খেয়ে ঘুমানোর থেকে একটু উইটাবিক্স দেই, দেখি খায় কি না। আর ও নিজের হাতেই খাচ্ছে, আমি বলেছিলাম আমি খাইয়ে দেই, ও না করলো, বললো নিজের হাতেই খাবে। এদিকে আমার বিরুন চালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিচ্ছি। এরপর আবারও ডেকে রেখে দিব। আর চুলার আগুনটা একেবারে কম করে রেখে দিয়েছি। এই যে আমার বিরুন চালটা রান্না করা হয়ে গিয়েছে। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।